একটা সেটিংস অন না করলে কোনো দিন আপনার ভিডিওতে ভিউস আসবে না, সাবস্ক্রাইব আসবে না। এমন একটি সেটিংস আছে যে এই সেটিংসটা কিন্তু অনেকেই জানে না, আর যারা জানে তারা কিন্তু এই সেটিংসটা ঠিকঠাক মতন অন করে না। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণটাই বলে দিব যে এমন কি সেটিংস আছে যে এই সেটিংসটা অন করলে ভিউস আসবে, সাবস্ক্রাইব আসবে। হ্যাঁ, অবশ্যই আপনার এমন একটি সেটিংস আছে, এই সেটিংসটা অন না করলে কোনো দিন আপনার ভিডিওতে ভিউস আসবে না। তো চলুন আজকের এই ভিডিওটি সম্পূর্ণটাই আমরা দেখে আসি। তো প্রথমে যাবেন আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে। নিচের দিকে একটু দেখবেন কন্টেন্ট বলে একটি অপশান, এই ওখানে একটি ক্লিক করবেন, দিয়ে view অল দেখতে পাচ্ছেন ওখানে একটি ক্লিক করে দিবেন। দিয়ে যে ভিডিওতে আপনার ভিউজটা আসেনি, খুবই কম এসেছে, ওই ভিডিওতে একটি ক্লিক করবেন। তো আমি এই ভিডিওতে একটা ক্লিক করে দিলাম, যেহেতু এই ভিডিওতে ভিউজ আসেনি। তো ওপরের দিকে দেখবেন একটি পেন্সিলের মতন একটি আইকন, এই পেন্সিলের উপর একটি জাস্ট ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে এক জায়গায় দেখতে পাবেন অডিয়েন্স, এই অডিয়েন্স উপরে একটি ক্লিক করে দিবেন। অডিয়েন্সের উপরে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখানেই হচ্ছে কি আপনার সব মূল। এখন যদি আপনি ইএস করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি সব থেকে যারা ছোট বাচ্চা, 18 বছরের নিচে যারা আছে তারাই দেখতে পাবে, 18 বছরের উপরে কেউ দেখতে পারবে না। এখন আমি যে সিলেক্ট করে দিলাম, এখন আমার এই ভিডিওটা কিন্তু ছোটরা দেখতে পারবে, 18 বছরের নিচে যারা আছে তারা দেখতে পারবে, বড়রা দেখতে পারবে না। আর এখন যদি আমি এই নো করে দিই, তো ধরুন আমি নোটা করে দিলাম, তাহলে কি হবে, আমার এই ভিডিওটা কিন্তু সবাই দেখতে পারবে, ছোট বড় মাঝারি বয়স্ক সবাই দেখতে পারবে, এমন কোনো বাদ নেই, সবাই দেখতে পারবে। আপনি এই নোটাই করে রাখবেন, যে কোনো ক্যাটাগরির ভিডিও হোক না কেন আপনি নো করে রাখবেন, তাহলে ছোট বড় সবাই আপনার ভিডিওটি দেখতে পারবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর এই ভিডিওটি একটু লাইক করে দিবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।